বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো অথবা সামনে তোমরা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা, তাদের জন্য আজকের এই সৃজনশীল অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। কেননা আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, Chattogram Board দুই হাজার পঁচিশ সালে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ নবম অধ্যায় থেকে যে সৃজনশীল অঙ্কটি আসছিল, সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি আসছিল, যে ত্রিভুজ উদ্দীপকে দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর এ কোণ সমান এক সমকোণ কমা সাইন বি সমান কত হাফ এবং cos theta plus five into cos theta minus sine square theta equal কত পি। ক নম্বরে কি বলছে, প্রমাণ করো যে cot A into root over one minus cos square A equal কত cos এ। খ নম্বরে কি দেওয়া আছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one divided two minus sine square C plus one divided two plus tan square C equal কত ওয়ান। গ নম্বরে কি বলছে, পি ইকুয়াল টু হলে সমীকরণটির সমাধান করো যেখানে থিটাটা কি কোণ, সূক্ষ্মকোণ। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের কয়টা অপশন থাকে, তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করব, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে ক্যালকুলেশন করে এই দুটো অঙ্কের সমাধান করব। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে যে কি দেওয়া রয়েছে, প্রমাণ করো যে cot A into root over one minus cos square. তোমরা জানো সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট সাইড অথবা লেফট হ্যান্ড সাইড। কি লিখবো লক্ষ্য করো এখানে যে cot A into root over one minus cos square A, cos square A. এখন তোমরা লক্ষ্য করো এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে কট থিটা, কট থিটার কিন্তু দুটো সম্পর্ক আছে। কয়টা সম্পর্ক আছে? দুটো সম্পর্ক আছে। তোমরা লক্ষ্য করো এখানে cot theta, cot theta equal কি লিখতে পারি, cos থিটা ডিভাইডেড কত সাইন থিটা। আবার কট থিটা সম্পর্ক কি লিখতে পারি, ওয়ান ডিভাইডেড ট্যান থিটা লিখতে পারি কিনা, এই দুটো সম্পর্ক কিন্তু আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে আমি এখানে যেহেতু রাইট হ্যান্ড সাইডে কি আছে কসের মান বের করতে বলছে, তার মানে কট থিটার কোনটা সম্পর্ক প্রয়োগ করলে আমি কস পাবো। তার মানে তোমরা লক্ষ্য করো এখানে কট থিটার যদি এই সম্পর্কটা প্রয়োগ করি তার মানে আমি ট্যান পাচ্ছি, তার মানে এখানে ট্যানের কোনো অস্তিত্ব নেই, ট্যান প্রমাণ করতেও বলে নেই, তার মানে আমি এই সম্পর্কটা কি করব না, প্রয়োগ করব না। আমি কোনটা সম্পর্ক প্রয়োগ করব, কট থিটা সমান কত কস থিটা ডিভাইডেড কত সাইন থিটা। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, তোমরা এই ধরনের অঙ্কটা করো নাই, তোমাদের বোর্ড বইয়ের একশো পঁচাশি পৃষ্ঠাতে দেখবা যে দশ নম্বর একটা অঙ্ক আছে, ওই অঙ্ক আর এই অঙ্ক সেম অ্যাজ অঙ্ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, cos theta কস এ আছে কস এ ভাগ কত? সাইন এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। ইন্টু, এখন তোমরা লক্ষ্য করো এখানে এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, কি লিখতে পারি? তোমরা জানো যে sine square theta plus cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? ওয়ান। যে sine square theta plus cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? ওয়ান। বা সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কি লিখতে পারি? ওয়ান। এখানে কি আছে তোমরা লক্ষ্য করো, প্লাস কস স্কোয়ার থিটা, সমানের উপাশে গিয়ে কি হবে? মাইনাস কস স্কোয়ার থিটা। বা সাইন থিটা ইকুয়াল কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, one minus cos square theta. তোমরা লক্ষ্য করো এখানে কি আছে, এটা বর্গ আকারে আছে, সমানের পাশে গিয়ে কি হয়? বর্গমূল হয়, রুট ওভার। এখন তোমরা লক্ষ্য করো root over one minus cos square theta equal কি লিখতে পারি? Sine theta. Root over one minus cos square equal কি লিখতে পারি? সাইন এ লিখতে পারি। উপরে সাইনে নিচে সাইনে কি দিলাম? কাটা, কি লিখতে পারি? কস এ। এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। কি লিখতে পারি? যে right hand side, left hand side equal কত? রাইট হ্যান্ড সাইড। কি লিখতে পারি? Proof, P R O V E D, proof. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে আমরা কি করব, খ অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটা কিন্তু দুটো নিয়মে করা যাবে, আমি ইনশাল্লাহ দুটো নিয়মেই করে দিচ্ছি, তোমাদের যে নিয়মটা ভালো লাগে তোমরা সেই নিয়মে অঙ্কটার ইনশাল্লাহ সমাধান করিও। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে খ নম্বরে কি বলছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে, তার মানে কি করবো, উদ্দীপক হতে নেব। খ নম্বর যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে কি পাই? ত্রিভুজ এ বি সি এ, এ কোণ সমান কত? এক সমকোণ, এক সমকোণ। সাইন বি, সাইন বি সমান কত? হাফ। এখন তোমরা লক্ষ্য করো এখানে একটা ত্রিভুজ অঙ্কন করব। এই ত্রিভুজটা আমি অঙ্কন করতেছি, এখানে একটা সমকোণী ত্রিভুজের প্রয়োজন, সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। সমকোণী ত্রিভুজের কি বলছে, এ কোণটা এক সমকোণ, তার মানে এ কোণ, এ কোণটা কি হবে? এক সমকোণ। কেননা তোমরা লম্ব বরাবর কি জানি? নব্বই ডিগ্রি জানি। এক সমকোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এখন তোমরা লক্ষ্য করো যেহেতু এখানে কি আছে, বি আছে, তার মানে এখানে দিলাম এটা বি, এটা দিলাম হচ্ছে সি, এ বি সি, অর্থাৎ ত্রিভুজ এ বি সি সমান কত কোণ? এ কোণ কত? এক সমকোণ। এ কোণটা কত কোণ? এক সমকোণ। এখন তোমরা জানো যে সাইন থিটার অনুপাতটা কি জানো? লম্ব ডিভাইডেড অতিভুজ।
লম্ব ডিভাইডেড অতিভুজ। এটা কিন্তু তোমরা জানো যে সাইন থিটার অনুপাতটা কি? সাগর লবণ অধিক লম্ব ডিভাইডেড অতিভুজ। সাইন থিটা, এখানে থিটার স্থলে কি আছে? সাইন বি আছে, সাইন বি দেওয়া আছে, তার মানে সাইন বি লম্ব কত হবে? লম্ব কত? ওয়ান, অতিভুজ কত হবে? টু। তার মানে এখানে অতিভুজ কত? বি কোণের বিপরীতে যে বাহু থাকবে, এখানে বি কোণের বিপরীতে বাহু কত? এসি। তার মানে এসির এটি এসিটা কি লম্ব, অতিভুজটা কত? টু। এখানে কার মান দেওয়া নাই? এবির মান দেওয়া নাই, তার মানে ভূমির মান দেওয়া নাই। ভূমির মান বের করতে হলে আমাদের কিসের প্রয়োজন আছে? কিসের প্রয়োজন আছে? পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে। এখন কি লিখবো? যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য অনুসারে পাই, অনুসারে পাই কি পাই তোমরা জানো যে লম্ব স্কয়ার লম্ব কত? এসি, লম্ব স্কয়ার প্লাস কত? ভূমি কত? এবি স্কয়ার, অতিভুজ কত? বিসি স্কয়ার। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে এবির মান বের করবো, এবি স্কয়ার ইকুয়াল কত? বিসি স্কয়ার মাইনাস কত? এখানে প্লাস আছে, সমানের পাশে গিয়ে কি হবে? মাইনাস এসি স্কয়ার, বা এবি স্কয়ার ইকুয়াল কত? বিসি। বিসির একটা তোমরা লক্ষ্য করো নির্দিষ্ট মান আছে, বিসির মান কত দেওয়া আছে এখানে? টু। বিসির মান কি বসাবো? টু স্কয়ার মাইনাস এসির মান কত আছে? ওয়ান স্কয়ার, বা এ বি স্কয়ার সমান কি লিখবো? দুই দুগুণে কত হয়? চার, মাইনাস কত? এককে এক, সমানের পাশে বর্গ সমানের পাশে গিয়ে কি হয়? বর্গমূল হয়। এখন তোমরা লক্ষ্য করো, অথবা কি করতে পারি, চারটা থেকে একটা গেলে থাকে কয়টা? তিনটা, সমানের পাশের বর্গ সমানের পাশে গিয়ে কি হয়? বর্গমূল হয় রুট থ্রি। তার মানে এবির মান কত পাইলাম? Root three. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু কি বলছে যে সাইন সি আর ট্যান সি, তার মানে কি করব আমরা সাইন সি এর মানটা বের করে নেব। সাইন সি, সাইন সি তার মানে লম্ব ডিভাইডেড অতিভুজ। সি, সি কোণ কোথায় আছে তোমরা জানো, কোণের বিপরীতে যে কোণ উৎপন্ন হয়, কোণের বিপরীতে যে বাহু থাকে সেটাকে বলা হয় বিপরীত বাহু অথবা লম্ব। তার মানে সাইন সি সমান কত? লম্ব কত? এবি, অতিভুজ কত? বিসি ইকুয়াল, তোমরা লক্ষ্য করো এবির মান কত দেওয়া আছে এখানে রুট থ্রি এবং বিসির মান কত পাইছি এখানে টু। এখন আমরা কার মান বের করে নেব? Tan C, tan C ট্যান থিটা সমান কি পাই? লম্ব ডিভাইডেড ভূমি। লম্ব কত? ওই এবি, লম্ব কত? এবি, ভূমি কত? সি কোণের বিপরীতে হচ্ছে লম্ব, ভূমি কত? A B, A B sorry A C. এবির মান কত পাইছি? রুট থ্রি, এবং এসির মান কত পাইছি? ওয়ান। তার মানে কি লিখবো? রুট থ্রি কে রুট থ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, এখানে কি লিখবো যে left hand side, left hand side কি আছে তোমরা লক্ষ্য করো এখানে যে one divided two minus sine square C plus one divided two plus tan square C. Left hand side কি দেওয়া আছে? One divided two minus sine square C plus one divided two plus tan square C. এখন আমরা মান বসাবো, তোমরা লক্ষ্য করো এখানে যে ওয়ান ডিভাইডেড কি লিখবো? টু মাইনাস সাইন, সাইন সির মান কত পাইছি? সাইন সির মান কত পাইছি? রুট থ্রি ডিভাইডেড টু। কি লিখবো এখানে যে রুট থ্রি ডিভাইডেড কত? টু, স্কোয়ার আছে square plus one divided two plus tan সির মান কত আছে এখানে? রুট থ্রি, কি বসাবো? রুট থ্রি, তারপর কি দেব? বর্গ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, আমি এই পাশে লিখতেছি, তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো? One divided one divided two minus, এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু রুট থ্রির উপরেও আছে, আবার কি দুইয়ের উপরেও আছে। রুট থ্রির উপরে বর্গ মানে বর্গমূল আর স্কোয়ার কাটা তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, দুই দুগুণে কত হয়? চার হয়, প্লাস ওয়ান ডিভাইডেড, তোমরা লক্ষ্য করো এই বর্গমূল আর স্কোয়ার কাটা টু প্লাস কত? থ্রি ইকুয়াল, তোমরা লক্ষ্য করো এখানে ওয়ান ডিভাইডেড, এটার নিচে মনে মনে কি আছে ওয়ান, আর চারের লসাগু কত হয়? চার হয়। তোমরা লক্ষ্য করো এখানে যে লসাগু পাইলাম সেই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর ওয়ান দ্বারা কি করবো? ভাগ করবো। ওয়ান দিয়ে ভাগ করলে কত হয়? চার অক্ষে চার, চার দোকানে কত হয়? আট হয়। মাইনাস চার দিয়ে চার যদি ভাগ করি ভাগফল কত হয়? ওয়ান হয়। তিন অক্ষে তিন, কি লিখবো? তিন অক্ষে তিন প্লাস ওয়ান ডিভাইডেড তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ হয়, ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো এখানে ইকুয়াল ওয়ান ডিভাইডেড আটটার থেকে তিনটে গেলে থাকে কয়টা? পাঁচটা, ভাগ কত? ফোর, প্লাস ওয়ান ডিভাইডেড কত? ফাইভ, ইকুয়াল। লক্ষ্য করো ভাগ করলে কি হয়? গুণ হয়, ওপরে গেল ফোর, নিচে গেল কত? ফাইভ, প্লাস কত? ওয়ান ডিভাইডেড কত? ফাইভ। এখন তোমরা লক্ষ্য করো four okay four, five okay five, plus one divided কত? ফাইভ। এখন আমরা কি করবো? ফাইভ আর ফাইভ এর লসাগু একই সংখ্যার লসাগু কি হয়? একই হয়। কি লিখবো? ফাইভ যে লসাগু পাইলাম সেই লসাগুকে প্রথম ভগ্নাংশে হর দ্বারা ভাগ করলাম। পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? এক, চারকে চার, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? এককে এক, চার আর এক যোগ করলে কত হয়? পাঁচ, ভাগ কত? পাঁচ। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই নিচের ফাইভ আর উপরের ফাইভ কি দিলাম কাটা, এটা হচ্ছে কি ওয়ান, এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। কি পাইলাম? Right hand side. কি লিখবো? যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত? রাইট হ্যান্ড সাইড। কি লিখবো? উদ্দীপকের প্রমাণ করো, proof, P R O V E D, proof. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝছো। এটারে কিন্তু একটা বিকল্প নিয়ম আছে, আমি সেই নিয়মটাও তোমাদের শেখাচ্ছি। তোমরা লক্ষ্য করো এখানে যে বিকল্প নিয়ম, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। তোমাদের যে নিয়মটা ভালো লাগে তোমরা অবশ্যই সেই নিয়মে অঙ্কটার সমাধান করিও। কি লিখতে পারি? যে বিকল্প নিয়ম, বিকল্প নিয়ম নিয়ম পাই কি পাই? ত্রিভুজ এ ভি এক সমকোণ, এক সমকোণ, এক সমকোণ। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে সাইন বি সমান কত? হাফ। এখন প্রশ্ন হচ্ছে সাইন বি, এটা যদি ত্রিভুজ হয়, এটা যদি ত্রিভুজ হয়, এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজের এ কোণ, এটা হচ্ছে বি কোণ, আর এটা হচ্ছে কি কোণ? সি কোণ। তার মানে এ কোণের মান কত দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এ কোণ মান হচ্ছে নব্বই ডিগ্রি। এখন বি কোণের মান আমরা বের করব সাইন বি। এখন সাইন কত ডিগ্রির মান হাফ? সাইন তিরিশ ডিগ্রির মান হাফ, তার মানে কি লিখবো? সাইন, তোমাদের বোর্ড বইয়ের একশো নব্বই পৃষ্ঠাতে কিন্তু এই চারটা আছে যে সাইন ডিগ্রির মান কত, পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, ষাট ডিগ্রির মান কত, সাইন তিরিশ ডিগ্রির মান কত? হাফ। উভয় পাশে সাইন সাইন কাটা দিলাম, বি সমান কত হইল? বি সমান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তোমরা জানো যে একটা ত্রিভুজে তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তার মানে কি লিখতে পারি? সুতরাং এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখন তোমরা লক্ষ্য করো এ কোণের মান কত? এক সমকোণ, তার মানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তার মানে কি বসাবো? নব্বই ডিগ্রি প্লাস কত? বি কোণের মান কত পাইছি এখানে? তিরিশ ডিগ্রি প্লাস কত? সি কোণের মান পাইনি, ইকুয়াল কত? একশো আশি ডিগ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করে কি করতে পারি, নব্বই ডিগ্রি আর তিরিশ ডিগ্রি কত ডিগ্রি হয় তোমরা জানো।
নয় দশ এগারো বারো, একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি প্লাস কত সি কোণ ইকুয়াল কত একশো আশি ডিগ্রি, বা সি কোণের মান বের করব একশো আশি ডিগ্রি মাইনাস এখানে প্লাস কত আছে একশো বিশ ডিগ্রি, সমানের পাশে গিয়ে কি হবে মাইনাস একশো বিশ ডিগ্রি, বা সি কোণ ইকুয়াল কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে শূন্য দুই আছে অর্থাৎ সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তার মানে সি কোণের পরিমাণ কত পাইলাম সিক্সটি ডিগ্রি পাইলাম। সি কোণের পরিমাণ কত পাইলাম সিক্সটি ডিগ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে left hand side, left hand side তোমরা লক্ষ্য করো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে যে one divided two minus sine square C plus কত one divided two plus tan square C. তার মানে সির মান কত ডিগ্রি পাইলাম সিক্সটি ডিগ্রি। এখানে কি বসাবো সাইন স্কয়ার সিক্সটি ডিগ্রি, আবার কি বসাবো সির মান কত সিক্সটি ডিগ্রি। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে সাইন সিক্সটি ডিগ্রির মান কত রুট থ্রি ডিভাইডেড টু, এই অঙ্কটাই কিন্তু root three divided two, whole square আছে হোল স্কয়ার। ট্যান ষাট ডিগ্রির মান কত রুট থ্রি, স্কয়ার আছে স্কয়ার, তার মানে হুবহু একই অঙ্ক, শুধু এখানে মানটা বের করে নিতে হবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। আবার মান বসে দিলাম, ওই একইভাবে কি হবে ওয়ান বের হলো, left hand side right hand side কি প্রুফ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই বিকল্প নিয়ম এবং আগের নিয়ম দুটাই বুঝছো। এখন আমরা কি করব গ নং অঙ্কের সমাধান করব। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, লক্ষ্য করো এখানে গ নম্বরে কি বলছে পি ইকুয়াল টু হলে সমীকরণটি সমাধান করো। উদ্দীপকে কিন্তু এর মানটা দেওয়া রয়েছে, কিন্তু উদ্দীপক হতে পাই। ভালো লক্ষ্য করো এখানে কি লিখবো গ নম্বরে যে উদ্দীপক হতে পাই কি পাই cos theta plus কত five into cos theta minus কত সাইন স্কয়ার থিটা ইকুয়াল কত পি। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি প্রদত্ত রাশিতে কি লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া রয়েছে তোমরা লক্ষ্য করো এখানে যে পি ইকুয়াল কত টু। এখন তোমরা লক্ষ্য করো পির একটা কিন্তু নির্দিষ্ট মান দেওয়া আছে, পির মান কি বসাবো তোমরা লক্ষ্য করো এখানে যে cos theta cos theta plus কত ফাইভ ইন্টু কত cos theta মাইনাস কত? সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কত? পি আছে, টু আছে, এখানে কি বসাবো? টু। বা এখন তোমরা লক্ষ্য করো, এই যে কস থিটাটা আছে, এই কস থিটাটা এখানে থাকাও যা, এখানে থাকাও যা, তার মানে এই কস থিটাটা এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেব? গুণ করে দেব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো, এখানে কস থিটা কস থিটা গুণ করলে কি হয়? Cos square theta plus five cos থিটাকে five cos theta minus sine square. এখন তোমরা লক্ষ্য করো, যেহেতু এখানে সবগুলোই কস হচ্ছে, সবগুলোই কি হচ্ছে? কস হচ্ছে, তার মানে সাইন কিভাবে ভাঙালে আমরা কস পাবো? তোমরা জানো যে sine square theta plus cos square থিটার অভেদাবলী কত? ওয়ান। বা এখন কি লিখবো যে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কি লিখতে পারি? ওয়ান, এখানে প্লাস আছে, সমানের পাশে গিয়ে কি হবে? মাইনাস কস স্কোয়ার থিটা, অর্থাৎ সাইন স্কোয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি? One minus cos square theta. কি লিখবো যে one minus cos square theta equal to আছে, ইকুয়াল টু। এখন তোমরা লক্ষ্য করো, বা তোমরা কিন্তু এই ধরনের অঙ্কটা করছো, তোমাদের বোর্ড বইয়ের একশো ছিয়ানব্বই পৃষ্ঠাতে দেখবা চব্বিশ নম্বর অঙ্ক আছে, ওই অঙ্ক আর এই অঙ্ক সেম আজ অঙ্ক। তাই তোমাদের বলি, যে অনুশীলনই করো না কেন, সেই অনুশীলনী প্রতিটা অঙ্কই উদাহরণ এবং কাজের অঙ্কগুলো মনোযোগ সহকারে করবা, তাহলে কিন্তু তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে কোনো প্রবলেম হবে না। এখন তোমরা লক্ষ্য করো, এখানে কি করতে পারি? কস স্কোয়ার থিটা আছে, cos square theta plus five cos theta cos theta, এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা দুটো পদের সাথে ইন্টু অবস্থায় আছে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস কস স্কোয়ার থিটা, এখানে প্লাস টু সমানের পাশে আসে কি হবে? মাইনাস টু ইকুয়াল কত? জিরো। বা একটা কস স্কোয়ার থিটা, একটা cos square theta, two cos square theta cos square theta plus five cos theta আছে, five cos theta minus one আর মাইনাস টু কি লিখতে পারি? মাইনাস থ্রি ইকুয়াল কত? জিরো। বা এই ধরনের অঙ্কটাকে কি বলা হয়? মিডল টার্ম অঙ্ক বলা হয়। মিডল টার্ম শব্দের অর্থ হচ্ছে প্রথমের পদ আর শেষের পদ কি করব? গুণ করব। প্রথমের পদ আর শেষের পদ কি করব? গুণ করব। অর্থাৎ সিক্স কস স্কোয়ার থিটা, এই সিক্স কস স্কোয়ার থিটাকে এমন এক পর্যায়ে ভাঙাবো যেন ফাইভ কস থিটা মেলে, তার মানে ছয়কে ছয়, six cos theta cos theta, অর্থাৎ এটার সামনে দিলাম মাইনাস চিহ্ন, এটার সামনে দিলাম কি প্লাস চিহ্ন, অর্থাৎ ছয়টার থেকে একটা গেলে থাকে প্লাস পাঁচটা কস থিটা। তার মানে কি লিখবো এখানে? Two cos square theta cos square theta plus কত? সিক্স কস থিটা মাইনাস কত? কস থিটা মাইনাস কত থ্রি ইকুয়াল কত জিরো। এখানে কয়টা টার্ম হলো? দুটো টার্ম হলো, এটা একটা টার্ম হলো, এটা টার্ম হলো। আর দুটো টার্মের মধ্যে কি নিতে পারি? অবশ্যই কমন নিতে পারি। কি নিতে পারি? অবশ্যই কমন নিতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এই দুটো পদের মধ্যে কি কমন যায়? টু কমন যায়, বা টু কমন নিলাম। এখানে cos theta আছে, এখানে cos square theta আছে, তার মানে cos থিটাও কমন নিলাম, cos theta common নিলাম। তোমরা জানো কমন শব্দের অর্থ ভাগ করা। টু cos square থিটাকে, অর্থাৎ এই যে টু cos square থিটাকে যদি টু cos theta দ্বারা ভাগ করি, টু cos theta দ্বারা ভাগ করি, এই টু আর এই টু কাটা থাকে কত? cos দিয়ে cos থিটাকে কাটলে থাকে কত? cos theta. কি লিখবে এখানে? Cos theta, cos theta plus এখন সিক্স cos থিটাকে তোমরা লক্ষ্য করো টু cos theta দ্বারা ভাগ করলে সিক্স cos থিটাকে যদি টু cos theta দিয়ে ভাগ করি, cos theta cos theta কাটা, তিন দুগুণে ছয়, থাকে কত? থ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এইটাতে কি কমন যাবে? cos theta minus three, তার মানে এদের সহগ হিসাবে কি আছে? ওয়ান আছে, তার মানে মাইনাস ওয়ান কমন নেব। সহগ হিসাবে কি আছে? মাইনাস ওয়ান কমন নিলাম, থাকে কত? cos theta minus মাইনাসে কি হবে? প্লাস কত? থ্রি ইকুয়াল কত? জিরো। অর্থাৎ cos theta plus three, cos theta plus three একটা নেব, cos theta cos theta plus কত? থ্রি, আবার কি থাকে? Two cos theta, two cos theta minus কত? ওয়ান ইকুয়াল কত? জিরো। এখন তোমরা লক্ষ্য করো এটা একটা রাশি, এটা একটা রাশি, তোমরা জানো দুটি রাশির গুণফল যদি শূন্য হয় অন্তত যে কোনো একটা রাশির মান কি হবে? অবশ্যই শূন্য হবে। এখন কি লিখতে পারি যে হয় হয় cos theta plus কত থ্রি ইকুয়াল কত জিরো, অথবা অথবা টু cos theta minus কত ওয়ান ইকুয়াল কত জিরো। বা তোমরা লক্ষ্য করো cos theta এখানে প্লাস থ্রি সমানের পাশে গিয়ে কি মাইনাস থ্রি, এই মাইনাস মানটা কি নয়? গ্রহণযোগ্য নয়, ইয়া is not equal কত? মাইনাস থ্রি। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে two cos theta, two cos theta equal কত? এখানে মাইনাস ওয়ান সমানের পাশে গিয়ে কি হবে? প্লাস ওয়ান, বা cos theta equal কত? ওয়ান, এখানে দুটো গুণ অবস্থা আছে, এখানে যা কি হলো ভাগ, বা cos theta equal. এখন তোমরা লক্ষ্য করো তোমাদের বোর্ডের একশো নব্বই পৃষ্ঠাতে দেখবা যেহেতু কি বলছে থিটার মান বের করতে বলছে, cos কত ডিগ্রির মান হাফ, cos sixty ডিগ্রির মান হাফ, তার মানে কি লিখবো cos sixty degree, বা ওই পাশে cos কাটা থিটা ইকুয়াল কি লিখতে পারি সিক্সটি ডিগ্রি। কি বলছে এখানে? যেখানে থিটা কি কোণ? সূক্ষ্মকোণ, অর্থাৎ তোমরা জানো সূক্ষ্মকোণ কাকে বলে?
জিরো ডিগ্রির থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট, এই কোণটাকে কি বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। এখন আমরা কি লিখবো তোমরা লক্ষ্য করো যে সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান থিটা ইকুয়াল কত ডিগ্রি? Sixty degree. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো। একটু হলেও কিন্তু জটিল আছে, সকল স্টুডেন্টের পক্ষে এই সৃজনশীল অঙ্কটার সমাধান করা সম্ভব নয়। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অল টাইম ভালো থাকো, সুস্থ থাকো। আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।